Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখতে চাই, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো আমার হাতে রয়েছে কারা অধিদপ্তরের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো প্রথমে যে পদটি রয়েছে সে পদের নাম হচ্ছে ফার্মাসিস্ট। এর বেতন গ্রেড হচ্ছে 11তম গ্রেড এবং পদ সংখ্যা হচ্ছে 30টি। তো এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসিতে সনদপ্রাপ্ত হতে হবে। তো 2 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এর বেতন গ্রেড হচ্ছে 14তম গ্রেড। তো এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এর পদ সংখ্যা হচ্ছে 9টি। তো এই পদটির জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলা ও ইংরেজিতে ষাটলিপিতে 45 এবং 70 শব্দ থাকতে হবে। 45 হচ্ছে বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে 70 শব্দ। এবং অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকের ক্ষেত্রেও আপনাদের গতি হতে হবে বাংলায় 25 এবং ইংরেজিতে হচ্ছে 30 শব্দ। 4 নম্বর যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক। এর পদ সংখ্যা হচ্ছে 1টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 5 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী। এর পদ সংখ্যা হচ্ছে 10টি। তো এই পদটির জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে সিজিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু বড়, আমি আশা করব আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কতগুলো পদ রয়েছে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটাও বিস্তারিত জানতে পারবেন। তো আশা করব ভিডিওটির পাশেই থাকবেন। এরপরে 6 নম্বর যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এর পদ সংখ্যা হচ্ছে 65টি। তো এর জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে এইচএসসি পাস হতে হবে এবং বাংলা ইংরেজিতে 20 শব্দ 28 শব্দ থাকতে হবে। 7 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা, শোরুম বিক্রেতা। মূলত এটি হচ্ছে শোরুমের চাকরি। তো এর পদ সংখ্যা হচ্ছে 1টি এবং এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ 2.5 উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 8 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন। এর পদ সংখ্যা হচ্ছে 1টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, দুঃখিত, এইচএসসি পাস হতে হবে এবং সিজিপি অবশ্যই 2.5 পেতে হবে। 9 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে টাস্ক টেকার, এর পদ সংখ্যা হচ্ছে 6টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেন্ট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 10 নম্বর যে পদটি হচ্ছে সেটি হচ্ছে গাড়ি চালক। তো এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস হতে হবে এবং হালকা ও ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। 11 নম্বর যে পদটি হচ্ছে সেটি হচ্ছে শিক্ষক, এর বেতন গ্রেড হচ্ছে 17তম গ্রেড এবং পদ সংখ্যা হচ্ছে 26টি। তো এর জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বা সমমানের পরীক্ষা বা certificate in education C in ed উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্যাশিয়ার, এর পদ সংখ্যা হচ্ছে 1টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগে এইচএসসি পাশ করতে হবে। তো 13 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে মাস্টার দর্জি, এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, এর পদ সংখ্যা হচ্ছে 1টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাশ হতে হবে এবং 3 বছরের কাজের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 15 নম্বর যে পদটি হচ্ছে সেটি হচ্ছে ব্ল্যাক স্মিথ বা কামার, এর পদ সংখ্যা হচ্ছে 5টি। তো এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাশ হতে হবে এবং অবশ্যই 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল যতগুলো পদ ছিল সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো এখন আমি আলোচনা করতে যাচ্ছি যে কত বছরের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো মূলত যারা 18 থেকে 32 বছরের মধ্যে রয়েছেন তারাই হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে তাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারেন। তো সেই ওয়েবসাইটটি হচ্ছে যেমন prison.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। তো আবেদনটি শুরু হবে মূলত 19শে মে 2025 সকাল 10 ঘটিকায় এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 12ই জুন 2025 রাত 12 ঘটিকায়। তো আবেদন করে থাকলে 72 ঘন্টার মধ্যে টাকা জমা দিয়ে আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারেন। এবং আবেদন করার জন্য তাদেরও কিছু নির্ধারিত ফি রয়েছে, এদিকে আপনারা একটু দেখে নিতে পারেন। যে যেমন আমরা দেখতে পারি ক্রমিক নম্বর 1 নং পদের জন্য 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ভ্যাট সহ 168 টাকা এবং ক্রমিক নং 2 হতে 10 পর্যন্ত যেটি আছে সেই পদের জন্য সর্বমোট 112 টাকা টেলিটক চার্জ সহ এবং ক্রমিক নং 11 থেকে 17 যে পদগুলো রয়েছে তার জন্য টেলিটক চার্জ সহ মোট 56 টাকা প্রদান করতে হবে। তো তবে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সকল পদের জন্য ফি 56 টাকা সর্বমোট প্রদান করতে হবে।
তো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন যথাযথ হয়ে থাকলে আপনারা যথাসময়ে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারেন। তো আপনারা যে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করেছিলেন সেই ওয়েবসাইটে প্রবেশ করে আবার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল মূলত কারা অধিদপ্তরের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।